শুভ সকাল বন্ধুরা। তো সকাল অনেকক্ষণ হয়ে গেছে, সমস্ত কাজ মোটামুটি সেরেছি। এবার হচ্ছে এই চৌকিটা তুলবে, তারপরে এটা হচ্ছে লিপবো। এই চৌকিটা এই ঘরে দেবে, আর ওই ঘরে যে ছোট চৌকিটা আছে এটা বারান্দায় নিয়ে আসবে। আর সকালবেলা হচ্ছে যে সমস্ত ভাঙাচোরা জিনিসগুলো আছে সেগুলো বিক্রি করা হচ্ছে, দেখাই চলো। হলো ওটাই পাওয়া তোমার মার দানের, আর তোমার শ্বশুরের টিনের বাক্সখানো দিয়ে দিলে শ্বশুর বাড়ির,
ওইটাই শ্বশুর বাড়ির স্মৃতি নাকি?
ওইটাই স্মৃতি, আমার বিয়ের বাক্স এটি। আর এই দেখো যত এই ভাঙড়ি দেখতে পেয়েছো সব আমাদের, এগুলো সব দেয়া হলো। কি হলো মা জননী?
পেপার কই?
পেপার কয়টা এই ঘরে থুই আছে দেখ। কেন কি হলো?
ঠাকুরের
এই জুতাগুলো সরি নেন। আর এই যে কালকে সব ভিজে জামা কাপড় মিলে দেওয়া হয়েছে। ইয়া আবার করতি ছিল। এই যে লাইট লাগাতে চলে এসছে। এই আকসারকে ফোন করো তো, বোর্ড দিবে না নাকি? কয়টা লেখা নাই সেই দিবে না নাকি? আর এই যে ঠাকুরের সব মুখ ফুক ঢাকে দেওয়া হয়েছে। বোর্ড দিয়ে কি করবা মানে? চারখান বোর্ড দিলে তো এই কোনা একটা, ওই কোনা একটা, ওই কোনা একটা ভেসে যাবে। না জানে ওরা যে Monika দির এমনি টুটি। এই দেখো, এই যে সব মুখ বেঁধে দেওয়া হয়েছে, কাল সব খোলা হবে।
ঠাকুরের
আর প্যান্ডেলের এই অবস্থা। এই চিলচিলি মিলচিলি, আমাকে ওই খাটটা সরাই দাও তো, চকিটা, আমি আগে পিড়াটা লিখাই।
এই পয়সা যতগুলি হবে সব আমার পুজোরে বুঝতে কি হোক।
হুম, হোক হোক, ওটাও আমিও বলছিলাম। ওইখানে চকি সরিয়েছে, এটা লিপে নিলাম আমি। আর এই যে সেজদার চকিটা এখানে দেবে, জামা কাপড়গুলো আজকে ভাঁজ করব। আর এই যে ঘরটা চকি ভরে দিয়েছে, ওই যে ওই র্যাকটা একধারে করব, আর এই হচ্ছে টেবিলটা একধারে করব। টেবিলের যে মানে কি বলে জামা কাপড় নাই, কাঁথা টাথা আছে, ওগুলো সব ঠিক করতে হবে। আর এই মেশিনটাও ভরে দেবো। এটা হচ্ছে কাচাকুচি করতে হবে এখানে। কি হ্যাঁ মনে করে লিও, কাচাকুচি করতে হবে। আর এই যে কুড়োটা ভিজে গেছে মিলে দিয়েছি, গমটা ভাঙানো হবে, লুচি হবে পুজোর। বাবা রে এত চুল কাটা, হ্যাঁ নিজে একদিকে ওই ফেলো গা।
আর এইখানটায় যে পরিষ্কার করতে হবে, ঝাড় দিয়ে দিতে হবে, তাহলেই হবে। আর কিছুটা বাসন আছে, তো বাসনই তো ধুতে আছে এখনো, ভিজাই দিয়ে আসিনি, তারপর আগে ধুই। আর আমার অবস্থা গরমে এইরকম। বাজার করে নিয়ে এসছে, বাজারে মাছ নিয়ে এসছে, মূলোর শাক বেছে রেখেছি, শাকটা কাটিনি, মানে কাদা আছে ওই জন্য ধুয়ে তারপর কাটবো। আর মাছটাও কেটে বেছে ধুয়ে রেখে দিয়ে এসেছি। এবার হচ্ছে এই দুটো ভিজিয়ে বাসনটা মেজে তারপর ওই দুটো কেচে চান করলে আমার হচ্ছে রান্না বসাতে পারবো। চান করে এসে শেষ দিন উনুনে রান্না করে নিয়ে এলাম। হাঁপিয়ে গেছি, সিঁদুরের টিপ পরেছিলাম, ঘামে ঘামে মুছে গেছে। কি কি রান্না করেছি দেখো, এ দেখো মূলো এনেছিল, মূলো শাক ভেজেছি, পটল ভাজা, আর দেখো দু পিস কলা ভাজা পড়ে আছে, দুটো কলা ছিল, কলা ভেজেছি। এখানে ভাত, এখানে আলু দিয়ে কচু দিয়ে আমড়া দিয়ে টক, আর এটা হচ্ছে মাছ এনেছিল কাতলার, সেটা হচ্ছে টমেটো দিয়ে রান্না করেছি। ছোট তো খেয়ে নিয়েছে শেষ দিন। এই যে আমাদের তিনজনের থালা বেড়ে নেবো, বেড়ে এখন খাবো। তা দেখো ফুল দিয়ে গেল এক্ষুনি, ফুলটা হচ্ছে ফ্রিজে রাখবো, ফ্রিজটা ধুয়ে রেখেছে ছোট একদম পরিপাটি করে। আর কি হয়েছে জানো, মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। প্যান্ডেলটা একবারে কিভাবে কবে থেকে করা আছে কিছু হয়নি, আজ আবার কোন সাইড দিয়ে যে জল ঢুকেছে কিভাবে ঠাকুরের গায়ে জল ইয়ে হয়েছে। আমার পতিদেব তো সেই লেভেলের রেগেছে একবারে। এতদিন ধরে প্যান্ডেল ছিল না, কিছু ছিল না, তাও একটু কিছু হতে দেইনি। চলো একটুখানি শোবো, তারপর বিকালে একটু বাজার যাবো ভাবছি। এ বাবা রে, কি অবস্থা আমার, বাসন ধুয়ে এলাম, দেখো কি অবস্থা, ছি ছি ছি। তো শুভ সন্ধ্যা সবাই বন্ধুরা। ভাবলাম যে আজকে একটু নাড়ুকাটা করে নেবো, তার আর উপায় নেই। এই যে জামা কাপড়গুলো নিয়ে বসবো, ওই জন্য এখানে এই যে মাদুরটা বিছিয়েছি, কারণ কি বলতো ওই যে ইয়ে করেনি, চৌকিটা এই যে বিছাইনি, জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতন রেখে দেই। আর লাইট দেয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর যেটা কি বলে কলা বউ হবে, এই যে আর পেছনে দেখতে পাচ্ছ নাপিত মশাই তুলে দিয়েছে, ছেলেরা গিয়ে নিয়ে এসছে। আর এই যে অত্যাচারটা কত সহ্য করতে হবে জানি না। এই দেখো দেখো আখে কি করে রেখেছে, কবার যে ঝাড় দিয়েছে তোমাদের দাদা বলার নেই। আর দুঃখের কথা কি বলবো, এই প্যান্ডেলটা করে দিয়ে গেছে যেদিন থেকে সেদিন থেকে একটু মানে জল পড়েনি। কাল যখন আবার তিরপল টানায় তখন একটা দড়ি কিভাবে থেকে গেছে, তো ওখান থেকে জল পড়ে ওই যে মা সরস্বতীর হাতটা একটু খারাপ হয়ে গেছে, ওটা যাই হোক কিছু একটা ব্যবস্থা করতে হবে। আর সব মোটামুটি কাজ হয়ে গেছে, গমটা ঝেড়ে রেখেছি, গমটা ঝেড়ে মানে কি বলতো হাঁড়িতে গুছিয়ে রেখেছি, কাল সকালে দিয়ে আসবো মানে ভাঙাতে, তাহলে আটাটার ঝামেলাটা মিটে গেল। আর কি বলতো নারকেল, চিনি, তেল, গুড় এগুলো সব এনে রেখেছে তোমাদের দাদা, কিন্তু কখন করবো আগে জামা কাপড়গুলো গোছাবো, তারপর খইটা এনে রেখেছিলাম তো খইটা একটু পাক দেবো আগে, তারপর কাল আস্তে আস্তে ওগুলো করব। এই যে সবাইকে এইভাবে ঢেকে ঢুকে রেখেছি, কাল সবার মুখদর্শন করাবো। আর আমরা যে মালাগুলো এনেছিলাম সেগুলো সব পরিয়ে দেওয়া হয়েছে, মায়ের জন্য সব কিছু ভালো ভালোই নিয়েছি। যদিও এবার আমরা মানে আমাদের প্রথম নতুন সামর্থ্যের বাইরে গিয়েই অনেক কিছু হচ্ছে, তো দেখি কত দূর গিয়ে ক্ষমা দেয় কি হয়। এই যে হচ্ছে আমাদের প্যান্ডেল। যে দেখো ইনি হচ্ছে কাঁদিয়েছে আজকে আমাদের সবাইকে, মানে সকালবেলা না দুপুরবেলা থেকে বড় ছেলে খোঁজ করেছে, তখন থেকে হন্যে হয়ে খুঁজেছি আমরা সবাই। জগো খালি বলছে, আমাদের যে নাতি জগন্নাথ, সে বলছে খরগোশ আয়, খরগোশ আয়, আয় রে খরগোশ, ই করে পালি নাই, কোথায় গেলি, এমনি করে করে ডাকলো। কোথায় যে ছিল জানি না, ঠিক সন্ধ্যাবেলায় এসছে। দেখে আমার ভিতরে আবার কেমন করে উঠেছে, আমি ভেবেছি যে যা ওইটার মতন এও শেষ, আমি ধরে নিয়েছিলাম যে শেষ। তো যাই হোক এসেছে। চলো এখানে সব জামা কাপড়গুলো নামাই দিয়ে ভাঁজ করি। বন্ধুরা অনেক কাজ করে নিলাম, সেই লেভেলের অনেক কাজ হলো। তার মধ্যে আমার বৌমারা কাজ করেছে সেটা একটুখানি দেখাই, না দেখালে হয়। দেখো এই প্রজাপতিটা আমার আঁকা, আর কুলোটা হচ্ছে খড়িমাটি করা, আর চারিদিকে ডিজাইনটা করা হচ্ছে আমাদের পল্লবী বৌমার, আইডিয়া হচ্ছে চৈতালি বৌমার। আর এই যে চালনটা আমি বলে দিয়েছিলাম এইভাবে করতে, তো এইখানটায় টেরা হয়েছে, ওই জন্য আমাদের ছেলে বলছে কোনো ঢং নাই কিছু নাই, সত্যিই টেরা হয়েছে, বুঝতে পারেনি ওরা কোনখানটায় কি করতে হবে, আইকিউ লেভেল কম ওদের। ভালো লাগে না। আমি ভাবলাম আমি করবো ভাবলাম, তারপর দেখলাম যে না, আমি করলে পরে সে আমারই করা হবে সবসময়, ওরাও একটু শিখুক। তো যাই হোক, দিয়ে কুলোটা আর করতে সাহস পাইনি, দিয়ে আমি বললাম যে দে আমি প্রজাপতিটা করে দিই। আর এখানে যত জামা কাপড় ছিল এগুলো ভিজে, এগুলো কেচেছিলাম ভিজে শুকায়নি। তারপরে যেগুলো ছিল এখান দিয়ে ছিল সব এই যে প্যাকিং করা হয়ে গেছে, এই ঘরে রাখবো।
ওই যে গমটা ঝেড়ে ওখানে হাঁড়িতে রাখা আছে। এই ঘরে হচ্ছে আলোটার ব্যবস্থা হলো না, সব বোর্ড ফোর্ড লাগিয়েছে দেখো, কিন্তু ফ্যান চলছে, লাইটটা জ্বলছে না। এই যে হচ্ছে এই ঘরটার অবস্থা। এই ঘরটা আবার কোথা থেকে রয়ে গেছে, এই দেখো। এখানটা একটুখানি গোছাতে হবে, কাল গুছিয়ে নেবো। এখানে এই ক্যারেটটাতে সব জুতো আছে, জুতোর ক্যারেটটা ভাবছি চৌকির তলায় ভরে দেবো। আর এখানে জামা কাপড়ের ক্যারেটটা রাখবো। আর চৌকির তলাতে ওই ঘরে যে বাসনের ইয়েগুলো আছে ওইটা ভরবো। এটাকে কোথায় যে রাখবো, ওই দিকটায় রাখবো ভাবছি। টেবিলটা এখানে দিয়েছে, টেবিলটাও গোছাতে আছে। আর এখানের অবস্থাটা এরকম, এই যে কাঁথা বালিশগুলো এগুলো ঠিক করতে হবে। এখানটা মোটামুটি একটা গোছে এসছে। তো চলো এবার হচ্ছে খেতে যাব। আর এ কটা হচ্ছে ওই আলমারিতে ভরে দেবো, এখানে এদের আশ্রয় হবে না। আর ওই চেয়ারগুলো ভরে দেবো, এই ঘরে হোক বা এই চৌকিটা ছোট তো, এইখানে দুপাশে দুটো দিয়ে দেবো কাঠের চেয়ার, তো বসার সুবিধা হবে। এগুলো হচ্ছে ঘরে ভরে দেই চলো।